আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। What a match! বিপিএলে এমন একটা খেলা দেখবো বা এমন একটা ম্যাচ দেখবো এটা ভাবি নাই, যে ম্যাচে আইপিএল কেউ হার মানাইছে। দেখেন 210 রান যখন রাজশাহী চেস করতে নামছে, আমার মনে হয় তখন দলটার হেরে যাওয়ার কথা, কারণ যে দলটা নিয়ে বিপিএল এর শুরু থেকেই একটা বোঝাপড়া ছিল যে এই দলটা দুর্বল, আর বিপিএল এর সবচেয়ে দুর্বলতম টিম হচ্ছে রাজশাহী। এই নিয়ে আমরা তাসকিনকে নিয়েও কথা বলছি যে তাসকিন শক্তিশালী দলে যাওয়ার জন্য ডিরেক্ট সাইনে যায় নাই, সেই তাসকিনকে সে দুর্বল দলেই পড়তে হয়েছে। সব মিলে তাসকিনের ভাগ্য, তাসকিনের লাক নিয়ে অনেক কথা বলছি আমরা, কিন্তু ঘুরে ফিরে সেই রাজশাহীর পারফরমেন্সে কি আপনি দিন শেষে খুশি হবেন না? হ্যাঁ, ম্যাচ হেরে গেছে রাজশাহী, তাতে খারাপ লাগতেছে না, কিন্তু লড়াই করে যে একটা হারার মন মানসিকতা, এটা কিন্তু রাজশাহীর মাঝে দেখা গেছে। দেখেন গত ম্যাচটা রাজশাহী যখন জিতছিল তখন সবাই বলছিলেন টাকা পেয়ে রাজশাহী টাকার গরমে ম্যাচ জিতে গেছে। আসলে ব্যাপারটা এমন না, খেলোয়াড়রা সবসময় প্রফেশনালিজম, তারা খেলার মাঠে আপনাকেও যদি নামায় দেওয়া হয় আপনি আপনার শেষ রক্তবিন্দু দিয়েও চেষ্টা করবেন যে আমাকে জিততে হবে। তো রাজশাহীও ঠিক সেই কাজটাই করছে গতকালকে, শেষ পর্যন্ত লড়াই করছে বিজয়, কিন্তু পারে নাই। bijoy century, এই জন্য বিজয়কে কংগ্রেচুলেশন। এবং কালকের ম্যাচটা দেখে আমাকে এতটাই ভালো লাগছে যে পুরা ম্যাচ জুড়ে ছিল দেশীয়দের পারফরমেন্স। anamul haq Bijoy ভালো ব্যাটিং করছে, যে জিসানের ব্যাটে রান নাই সে জিসান 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, তাসকিন খুব ভালো বল করছে, হাসান মাহমুদ খুব ভালো বল করছে, এবং কি আফিফ হোসেন ধ্রুব, যে ছেলেটা নিজেকে হারাই খুঁজতেছিল, কোনোভাবেই রানের দেখা পাচ্ছিল না, সেই ছেলেটাও কিন্তু ভালো রান করছে। সব মিলায় কালকে বিপিএল এ রাজশাহী আর খুলনার ম্যাচটা একদম দারুণ ছিল। আপনারা যদি খুলনার ব্যাটিং এর দিকেও তাকান, ওপেনিং স্লটে মেহেদী মিরাজ এবং নাইম শেখ দুর্দান্ত ব্যাটিং করছে। সো কালকের যে উইকেট, ট্রু উইকেট বা রানের বন্যা যে ম্যাচটা হয়েছে, এটা আসলে আইপিএলকেও হার মানায় দিছে রে ভাই। কারণ এমন উইকেটে এমন ব্যাটিং এমন বোলিং, এটা আশা করা মানে আমি ভাবতে পারতেছি না যে আসলে আমি আইপিএল দেখলাম না বিপিএল দেখলাম। শেষের দিকে এসে হয়তো তীরে এসে তরি ডুবাই দিছে রাজশাহী, আসলে কিছু করার নাই। অনেক রান, 210 রান চেস করাটা আসলে অনেক টাফ ছিল, তবে চেস কিন্তু হয়েও গেছিল, মাত্র 7 রানের পরাজয়। শেষে এসে দেখা গেল কেঁদে ফেললো এনামুল হক বিজয়, তাসকিনরা, যে আর পারলো না। তবে হ্যাঁ, ইয়াসির রাব্বির যদি উইকেটটা না যাইতো তাহলে আমার মনে হয় ম্যাচের রংটা তখন পাল্টাইতো না। কিন্তু হাসান মাহমুদের যে ডেথ ওভারের যে বোলিংটা, এটা আসলেই একটা প্রশংসনীয় ছিল যে তিনি তার দলকে জিতাইছে। এবং খুলনা হারের পর হারে একটা বৃত্তের মধ্যে ঘুরতেছিল, তাদের প্লে অফে যাওয়ার একটা যে সমীকরণ তৈরি হয়ে গেছিল, আমার মনে হয় সেই সমীকরণটা তারা একটু উতরাবে। কারণ খুলনার যারা ব্যাটসম্যান ছিল, হ্যাঁ, তারা কিন্তু যথেষ্ট রানের জন্য খেলছে। তারা কিন্তু সবসময়, বিশেষ করে আফিফ এবং বশিষ্ঠর যে পার্টনারশিপটা, 73 রানে 3 উইকেট চলে যাওয়ার পর সবাই ভাবছিল যে এই ম্যাচটাও মনে হয় 120-30 রান আমরা দেখতে পাবো। চট্টগ্রামের দর্শকরা হেরে তো একই হতাশ হয়ে গেছিল, সেই সাথে যখন রান খরা চলতেছিল আমার মনে হয় তখন তারা মানে আরো বেশি হতাশ হয়েছিল। কারণ চট্টগ্রাম 122 রানে যখন প্রথম ম্যাচ অল আউট হইলো, আর বরিশাল যখন সেটা একদম হেসে খেলে শেষ করলো, আমার মনে হচ্ছিল যে পরের ম্যাচটা মনে হয় তেমনই হবে, কারণ অলরেডি 73-এ 3টে উইকেট পড়ে গেছে। আর বিপিএল এ রাজশাহী বলেন, চিটাগং বলেন, খুলনা বলেন, এদের মানে প্রথম 5-7টা উইকেটে ব্যাটিং, এরপরে তারা জেনুইন বোলার নিয়ে নামছে। কিন্তু আপনি যদি রাজশাহীর দিকে তাকান, রংপুরের দিকে তাকান, ঢাকার দিকে তাকান, হ্যাঁ এদের কিন্তু একদম দেখা যাচ্ছে 7-8 নম্বর পর্যন্ত ব্যাটিং খেলাচ্ছে, কিন্তু বাদ বাকি টিমগুলো জেনুইন 3টা 4টা বোলার নিচ্ছে, হ্যাঁ এরপরে খেলতেছে। সব মিলায় কালকে দুরন্ত রাজশাহী এবং খুলনা টাইগার্সের যে ব্যাটিং এবং বোলিং এবং খেলা এবং ফিল্ডিং, সেখানে কিন্তু অনবদ্য। তারপরেও খুলনার একটু ল্যাক ছিল, কারণ এনামুল হক বিজয় 7 রানে যখন তার লাইফটা পেলো, কারণ বাংলাদেশের ব্যাটসম্যান তার লাইফ পেলে কাজে লাগায় না। তো কালকে এনামুল হক বিজয়ের কেন জানি লাইফটা কাজে লাগলো, এটা বুঝলাম না। আসলে এরাও কি শিখছে যে আমরা লাইফ পেলে কাজে লাগাবো? যদি শিখতে পারে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। এবং এনামুল হক বিজয় প্রমাণ করে দিল যে আমি লিটনের বদলি হতে পারতাম, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই এনামুল হক বিজয় উপেক্ষিত থাকলো, থাকারই কথা। কারণ এনামুল হক বিজয়ের একটাই দোষ, তিনি ঘরোয়া সার্কিটে প্রচুর রান করে, কিন্তু ইন্টারন্যাশনাল সার্কিটে গেলে তিনি মানে হারায় যায়, কোথায় যে তার ব্যাটিং, কোথায় যে তার একটা যে রান করার স্পেস সেটা হারায় যায়। যদিও তিনি যথেষ্ট সুযোগ পান নাই, কিন্তু আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে এনামুল হক বিজয় খুব কার্যকর ছিল লিটন দাসের থেকে, কারণ এনামুল হক বিজয় সব ধারাবাহিকভাবে কিন্তু একটা ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে আসছিল। তো সব মিলায় এনামুল হক বিজয় একটা সুযোগ ডিজার্ভ করছিল, কিন্তু দুঃখের বিষয় যে তিনি পারে নাই। তো এই কারণেই এনামুল হক বিজয় তাসকিনরা শেষ পর্যন্ত কেঁদেই ফেলছিল। তারপরেও কি করবেন, খেলা তো একটা তো কপাল আছে, খেলা তো একটা ভাগ্য দরকার হয়। আমরা সবসময় হেরে গিয়ে ভাগ্যকে দোষারোপ করি। এখানে আমার মনে হয় রাজশাহীর ভাগ্যকে দোষারোপ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সব মিলায় রাজশাহীর দিকে শুভকামনা, খুলনা টাইগার্সের দিকে শুভকামনা। আসলে এমন বিপিএলই আমরা চাই।